আসসালামু আলাইকুম সবাইকে। dhaka board 2023 সালের ডিজিটাল ডিভাইস থেকে আসা সিকিউ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের এখানে উদ্দীপক দেওয়া ছিল এফ সমান সমান, এখানে একটা সমীকরণ দেওয়া ছিল। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। অর্থাৎ আমাদের এটির একটা সত্যক সারণী তৈরি করতে হবে। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলীকৃত মান, অর্থাৎ আমাদের প্রথমে এটাকে সরল করতে হবে। শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো, অর্থাৎ সরল করার পরে যেটা থাকবে সেটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। দেখো আমরা গ নম্বর সমাধান পর্বে চলে যাচ্ছি। এখানে আমাদের করতে বলা হয়েছিল দেখো সত্যক সারণী, তাহলে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী নিম্নরূপ। সত্যক সারণী মানে ছক। তো দেখো এখানে মূলত আমাদের ইনপুট রয়েছে এ বি সি, আর এখানে নট রয়েছে কার কার, দেখো এ নট রয়েছে, বি not রয়েছে, সি নটও রয়েছে। তো তিন ইনপুটে ছক কয়টা হয়? তিন ইনপুটে ছক হয় 9টা। কেন 9টা? কারণ চলক লেখার জন্য উপরে একটা এবং আমাদের সংখ্যা বা ডিজিট লেখার জন্য আমাদের 8টা লাগে। তিন ইনপুটে কয়টা ছক? 8টা। এগুলো কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়, তোমরা শিখেছিলে। তাহলে এ বি সি, আর এখানে দেখো আমাদের 8টা ছক লাগবে নিচে। এখন আমরা এই ইনপুটটা রেডি করব। তাহলে আমরা কি করব, দেখো সি থেকে আমরা শুরু করি, মেমোরি বেড পার্থক্য হিসেবে আমরা কাজে লাগাই। অর্থাৎ আমাদের এখানে দেখো একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, অর্থাৎ ব্যবধান এক এক করে। তারপরে ব্যবধান কত হবে? দুই দুই করে, দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, তারপরে কি হবে? চারটা 0 চারটা 1। এই নিয়মেও তুমি করতে পারো, অথবা তুমি এখান থেকে দেখো হাফ 0 হাফ 1 এমনভাবে করে তার হাফ, এখানে দেখো দুইটা 0 দুইটা 1, তার হাফ একটা 0 একটা 1, এমনভাবেও কিন্তু তুমি করতে পারো। এখন আমাদের দেখো এ বি সি রেডি। আমাদের দেখো এ নট লাগবে, বি not লাগবে, সি not লাগবে। তাহলে আমরা A not B not C not এটা তৈরি করে নিব। অর্থাৎ আমাদের এতে যদি 0 থাকে তাহলে আমরা এ নটে 1 দেব, এবং এতে যদি 1 থাকে আমরা এ নটে কি দেব? 0 দিব। অর্থাৎ নট মানে কি? নট মানে হচ্ছে বিপরীত। এখানে দেখো চারটা 0 চারটা 1, তাহলে এ নটে কি হবে? এ নটে হবে চারটা 1 চারটা 0। এখানে দেখো বি not, তার মানে এখানে দুটা 0 দুটো 1, দুটো 0 দুটো 1, অর্থাৎ এখানে কি হবে? দুটো 1 দুটো 0 দুটো 1 দুটো 0। তারপরে আমাদের সি not, সিতে যা রয়েছে তার বিপরীতটা, অর্থাৎ দেখো 0 1 0 1 0 1 0 1। এখন আমাদের উল্টিয়ে কি হবে দেখো 1 0 1 0 1 0 1 0, অর্থাৎ দেখো আমরা প্রত্যেকটারই নট তৈরি করেছি। এখন আমাদের দেখো এই অংশটা অর্থাৎ এ not বি সি, এই যে গুণ, অর্থাৎ এই অংশটা, এই অংশটা, এই অংশটা আর এই অংশটা, এই চারটা আমরা তৈরি করব। তাহলে দেখো আমরা ওই চারটা বসিয়েছি। আমাদের এখন এই অংশটা তৈরি করতে হবে, অর্থাৎ এ not B C, এই যে এ নট, এই যে বি, এই যে সি, এদের সম্পর্কটা কি দেখো গুণ সম্পর্ক। আর গুণ সম্পর্কের সময় তোমরা প্রত্যেকেই জানো ইনপুটে একটা জিরো মানেই আমাদের আউটপুট জিরো। তাহলে দেখো এখানে কি হবে, এখানে কিন্তু আমাদের এমন হবে, দেখো শুধুমাত্র এইটাই অন হবে, বাকি সব জিরো। এখানে কেন অন হবে, কারণ দেখো এ নট, এখানে এ নট, এখানে বি, এখানে সি, সবগুলো অন রয়েছে, সেজন্য এখানে অন হবে। বাকি যেগুলো রয়েছে সবগুলোই এই তিনটার কোথাও না কোথাও কিন্তু জিরো রয়েছে, সেজন্য এখানে জিরো বসেছে, অর্থাৎ আমাদের শুধুমাত্র এখানে একটা ওয়ান হবে। তো এই গুণ কিন্তু সিম্পল একটা বিষয়, এগুলো বেসিক ক্লাসে তোমরা শিখেছিলে। এখন আমরা এই অংশটা তৈরি করব, অর্থাৎ এ বি not C. তো এ বি not C যদি গুণ করা হয় তাহলে এমন হবে, শুধুমাত্র এখানে একটা অন হবে, দেখো এ বি not C. তো আমাদের এই যে এ, এইখানে বি not আর এই যে সি, যেহেতু এখানে তিনটাই অন রয়েছে সেজন্য শুধুমাত্র এখানে ওয়ান হবে, বাকি সবগুলো জিরো, কারণ জিরোর সাথে যা কিছু গুণ করা হয় জিরো হয়ে যায়। তারপরে দেখো এ বি সি not, আমাদের অ্যান্সারটা কিন্তু বা গুণফলটা কিন্তু এমন হবে, অর্থাৎ শুধুমাত্র এখানে ওয়ান হবে, বাকি সব জিরো। গুণের নিয়ম তো তোমরা প্রত্যেকেই জানো, সেজন্য আমি এখানে আর ধরে ধরে দেখাচ্ছি না। দেখো আমাদের এ বি সি যদি গুণ করা হয় তাহলে এমন হবে, শুধুমাত্র শেষেরটা দেখো এখানে কিন্তু তিনটা ওয়ান, সেজন্য এখানে ওয়ান হবে, বাকি সবগুলো জিরো, কারণ এদের কোথাও না কোথাও জিরো রয়েছে। দেখো এখানে কিন্তু এমনভাবে জিরো রয়েছে, তো বাকি সবগুলোই জিরো, কারণ গুণের ক্ষেত্রে একটা ইনপুট জিরো মানে আউটপুট জিরো। এখন এখানে দেখো 1 2 3 4, এই চার গ্রুপকে কি করতে হবে, যোগ করতে হবে। তো যোগের ক্ষেত্রে একটা ইনপুটে ওয়ান মানে আউটপুট ওয়ান। তো দেখো এখানে আমাদের এখানে একটা ওয়ান রয়েছে, তার মানে আমাদের এই একটা ওয়ান, এখানে দেখো এখানে একটা ওয়ান রয়েছে মানে ওয়ান, এখানে ওয়ান রয়েছে মানে ওয়ান, এখানে ওয়ান রয়েছে মানে ওয়ান, আর বাকি দেখো বাকি কোথাও কিন্তু ওয়ান ছিল না, সেজন্য ওখানে কিন্তু আমরা শূন্য বসিয়েছি। তো সত্যক সারণী কিন্তু খুবই সহজ একটা বিষয়, তোমরা বেসিক ক্লাসে এতবার শিখেছো যাতে আমি আশা করছি এটা তোমাদের সমস্যা হবে না। আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলীকৃত মান শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তো দেখো এটাকে আমাদের সর্বপ্রথম সরল করতে হবে। তো সরল করার জন্য তোমরা প্রত্যেকেই জানো এ যোগ এ যোগ এ সমান সমান কি হবে, একটা এ, অর্থাৎ যতগুলো একই জিনিস যোগ করা হোক না কেন একটা জিনিসই হয়। তাহলে দেখো ওই সূত্রটা কাজে লাগিয়ে আমরা যদি এইটাকে এ বি সি, তো এ বি সি যদি আমরা 10টা এ বি সি লিখি সমান সমান আমরা একটা এ বি সি লিখতে পারবো না? অবশ্যই পারবো। সেজন্য দেখো আমরা এখানে এই এ বি সিকে এই প্রথমটার সাথে একবার দিয়েছি, এই এ বি সিকে এর সাথে একবার দিয়েছি, এই এবিসিকে এর সাথে একবার দিয়েছি। অর্থাৎ এখানে এবিসি কিন্তু আমরা ইচ্ছা মতো নিতে পারি, কারণ একটা এবিসি মানে যা, 5টা 10টা 20টা এবিসি মানেও তাই। তাহলে দেখো আমরা তেমনভাবে সাজিয়ে নিয়েছি। এখন এটা কেন করলাম, কারণ এটা যদি আমরা করি খুব সহজেই এই সরলটা হয়ে যাবে, আমাদের কমন নিতে সুবিধা হবে। দেখো এখন আমরা খুব সহজেই কমন নিতে পারি। এখান থেকে আমরা কি কমন নিতে পারি, দেখো এখানে বিসি, এখানেও বিসি। তো আমরা যদি এখান থেকে দেখো বিসি কমন নিই, আমাদের এখানে থাকবে এ আর এ নট, তো এমন আমাদের থাকবে। তারপরে দেখো আমাদের এখানে মূলত যদি আমরা এ আর সি কমন নিই, তো এ আর সি কমন নিলে এখানে থাকবে বি যোগ বি not, আর এখান থেকে যদি আমরা এ বি কমন নিই তাহলে থাকবে সি যোগ সি not. মূলত আমরা এটা একটু সাজিয়ে লিখেছি। তারপরে দেখো এখানে একটা সূত্র রয়েছে এ যোগ এ নট সমান সমান কত 1, অর্থাৎ এইটা সমান সমান 1, এটা সমান সমান 1, এটা সমান সমান 1, আর ওয়ানের সাথে যা কিছু গুণ করা হয় সেইটাই থেকে যায়। তার মানে কিন্তু আমরা এখানে শুধুমাত্র এটা লিখতে পারি। এখন দেখো তো, এখন আমরা যদি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে চাই তখন আমাদের এই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, দেখো এটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হলে আমাদের অবশ্যই এই যোগ চিহ্নকে সরাতে হবে, কারণ ন্যান্ড মানে কি গুণ তাদের উপরে বার, তাহলে আমরা এর উপরে দুইটা বার দিব। তো দুইটা বার দিয়ে দেখো তো আমরা নিচের বার যদি ভাঙি তাহলে কি হবে, নিচের বার ভাঙলে আমাদের ঠিক এমন হবে, যোগ হয়ে যাবে গুণ এবং উপরে সিঙ্গেল একটা করে বার আসবে। এখন দেখো গুণ তাদের উপরে বার, গুণ তাদের উপরে বার, গুণ তাদের উপরে বার, এর উপরে যে বারটা ছিল সেই বারটা কিন্তু এই যে, তাহলে দেখো গুণ তাদের উপরে বার, গুণ তাদের উপরে বার। এখন কিন্তু আমি অবশ্যই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। তাহলে দেখো আমাদের ইনপুট রয়েছে এ বি সি, আমরা প্রথমে এটা তৈরি করব, অর্থাৎ এ বি গুণ তাদের উপরে বার, তাহলে দেখো এ আর বি গুণ তাদের উপরে বার, তারপরে আমরা তৈরি করব বি আর সি গুণ তাদের উপরে বার, তাহলে দেখো বি আর সি গুণ তাদের উপরে বার অর্থাৎ ন্যান্ড গেট। তারপরে আমরা তৈরি করব এ আর হচ্ছে সি গুণ তাদের উপরে বার, তাহলে দেখো এ আর সি গুণ তাদের উপরে বার মানে ন্যান্ড গেট। এখন সবার সাথে সবার সম্পর্কটা কি, গুণ তাদের উপরে বার, তাহলে দেখো গুণ তাদের উপরে বার মানে আবারও একটা ন্যান্ড গেট। আমাদের আউটপুট কিন্তু এটাই হবে। খুবই সহজ একটি প্রশ্ন dhaka board 2023 সালে এসেছিল। আশা করি তোমরা আমি যা বোঝাতে চেয়েছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।